এটি সে অস্ট্রেলিয়ান গরু যেটা 2,60,000 টাকা নাকি যারা ক্রেতা তারা বলেছিলেন। উনি চাচ্ছে 3 লক্ষ,
3 লক্ষ 60, 3.5 লাখ।
3.5 লাখ টাকা চাচ্ছেন উনি। জীবনটা আসলে গরুময়, চারিদিকে শুধু গরু গরু। আর আমার সাথে আছে কিন্তু রবিন my friend, আর সাথে আছে কিন্তু পবন। তোমরা কি গরু কিনতে এসেছো না দেখতে এসেছো? দেখেন, সে দূরে কিন্তু হাজার হাজার মানুষ দেখা যাচ্ছে। আর তার কারণ হচ্ছে যে এখানে আজকে যে গরু বাজার, সেই গরু বাজারের কারণে কিন্তু এত মানুষের ভিড়। দেখেন দূরে প্রচুর মানুষ, কিন্তু প্রচুর মানুষ। গরুকে দেখছেন একজন আদর করছে কিন্তু হাত দিয়ে। তার 6 লাখ। কোনটা? এটা এটা দোনোটা। কেউ আসছে দাম মোলামুলি করছে? 4 লাখ মোলাইছে না? সবাইকে স্বাগত জানাচ্ছি একবার একটি নতুন ভিডিওতে। আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু গরু গরু। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর জেলা চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার ১ নং ইউনিয়ন বাগান বাজারে কিন্তু। আর আজকে কিন্তু বাগান বাজারে বিশাল গরুর হাট বলা যায়। আর এটি কিন্তু চট্টগ্রাম জেলার ভিতর সবচেয়ে বড় গরুর হাট বলা যায়। মানে চারিদিকে শুধু গরু গরু গরু। এখানে কিন্তু নানান ধরনের গরু আছে। আর যেহেতু সামনে কোরবান, সেই কোরবানের বাজারই বলা যায় এই গরু। আর এই গরুর যে বাজার, বিভিন্ন ধরনের গরু কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকুন। খুব কষ্ট হয়ে গেছে কিন্তু এখানে এই গরুর জন্য কিন্তু প্রায় আমার মনে হয় 1 কিলোমিটার যানজট বলা যায়। তো ডানে গেলে গরু, বামে গেলে গরু, মানে খুব দেখে শুনে কিন্তু রাস্তা পার হয়ে কিন্তু আসা লাগছে। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো এই বাগান বাজারের গরুর বাজার, সাথে থাকুন। আর বলে রাখি, আমাকে কিন্তু আমার সাথে কিন্তু সবসময় যাকে দেখা যায় স্মল ব্রো নিশান। নিশান কিন্তু আজকে নেই, আজকে আছে আরেকজন স্মল ব্রো জনি, আমার ছোট ভাই, তাকে নিয়ে আসছি। আর নিশান আজকে ব্যস্ত, যেহেতু আজকে এখানে গরুর বাজার, এখানে তার একটি মামার দোকান রয়েছে। আর নিশানের সে দোকানে কিন্তু তার মামাকে সময় দিচ্ছে, তাকেও তুলে ধরার চেষ্টা করব, সাথে থাকুন। বিশাল কিন্তু গরুর হাট কিন্তু আপনারা দেখছেন, কিন্তু চারিদিকে শুধু গরু গরু, বিভিন্ন ধরনের গরু। আমি নিজের আত্মরক্ষার জন্য কিন্তু চিন্তিত, কারণ কোন দিকে গরু ঠোক মারে বলা যায় না। আর চারিদিকে প্রায় আমার মনে হয় 1 থেকে 1.5 কিলোমিটার বিশাল গরুর হাট। আর আজকে আমার মনে হয় যে কয়েকশো, হয়তো কয়েকশো কোটি টাকার কিন্তু লেনদেন হবে এই গরুর হাটে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু নানান ধরনের মানুষ এসেছে বিভিন্ন জায়গা থেকে। তারা কিন্তু বিভিন্ন গরু দেখছে, কেনাকাটা করবে। আর কিছু গরুর হয়তো দাম আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আপনার সাথেই থাকুন। বলা যায় এখানে বাজারে হাঁটাটা কিন্তু খুব বিপজ্জনক, কিন্তু চারিদিকে গরু শুধু লাফাচ্ছে লাফাচ্ছে, কোন দিক থেকে কোন দিকে যায় মানে বলা যায় না গরু বাজারের অবস্থা। এখানে কিন্তু বাজারে কিন্তু বিশেষ ধরনের কিছু বড় গরু রয়েছে, আমাকে ছোট ভাই জনি বললো, সেই গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমি কিন্তু অনেকটাই আতঙ্ক বোধ করছি, কারণ হচ্ছে যে গরু যেভাবে মানুষকে লাথি দিচ্ছে, মাথার শিং দিয়ে গুঁতো দিচ্ছে, কখন আমার কোন দিক দিয়ে গুঁতো দেয়, এটার আতঙ্কে আছে। কিন্তু কিছু বড় গরু দেখা যাচ্ছে। এই গরুর দাম, জনি, এই গরুর দাম কত জিজ্ঞেস করো। 6 লাখ। কোনটা? এটা এটা দোনোটা? কেউ আসছে দাম মোলামুলি করছে? 4 লাখ মোলাইছে না? এগুলো কোনখানকার গরু? মিরসরাই। আপনারা দেখছেন, যারা বন্ধুরা দেখছেন, এই দুইটি গরু 6 লাখ করে 12 লাখ কিন্তু বলছে। একটা আস্তে আস্তে একটা পাগলা গরু আসতেছে। 6 লাখ করে কিন্তু 12 লাখ বলছে কিন্তু এই দুইটি গরু বিশাল বড়, দুইটাই নাকি 4 লাখ করে 8 লাখ বলছে। এগুলা মিরসরাই থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে এই গরুগুলা। দেখতে সুন্দর, বেশ বড় বলা যায়। এগুলা হয়তো থাকবে না, কেউ না কেউ কিনে নিয়ে যাবে। এগুলো 6 লাখ করে কিন্তু বলা হয়েছে, কিন্তু দুটো 12 লাখ। আরও কিছু গরুর বাজার আমি আপনাদেরকে দেখাই, আপনার সাথে থাকুন। কিন্তু একটি গরুকে দেখছেন একজন আদর করছে কিন্তু হাত দিয়ে, তার কারণ হচ্ছে হয়তো গরু একটু পাগলামি যাতে না করে। প্রচুর প্রচুর গরু, আমার মনে হয় যে প্রায় 8-10 হাজার গরু নিয়ে আসা হয়েছে সম্ভবত এই বাজারে। এখানে কিন্তু গরুর দামাদামি হচ্ছে কিন্তু। মানে যে যানজট আপনারা দেখেন কিন্তু বিশাল যানজট। বাগান বাজারে এরকম যানজট আমার কখনো চোখে পড়ে নাই, আমার জন্ম হওয়ার পর থেকে বলা যায় আমি প্রথম দেখছি। দেখেন সে দূরে কিন্তু হাজার হাজার মানুষ দেখা যাচ্ছে, আর তার কারণ হচ্ছে যে এখানে আজকে যে গরু বাজার, সেই গরু বাজারের কারণে কিন্তু এত মানুষের ভিড়। দেখেন দূরে প্রচুর মানুষ, কিন্তু প্রচুর মানুষ, অসম্ভব মানুষ। আর এদিকে যদি তাকায়, এদিকে দেখেন, এদিকেও বিশাল যানজট কিন্তু। এই যানজট হয়তো আমার মনে হয় প্রায় ঘন্টা 2 ঘন্টা লাগবে কিন্তু এই যানজট সরাতে কিন্তু বলা যায়। মানুষের কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে। জনি আমাকে সিগন্যাল দিচ্ছে, আরো বড় বড় গরুর বাজার আছে, আমি নিয়ে যাব। প্রচুর গরুর বাজার কিন্তু, গরু এখানে কিন্তু বিভিন্ন সারিতে বিভিন্ন গরু রয়েছে। আচ্ছা জনি, তুমি কি বললে এখানে মানে ইন্ডিয়ান গরু আছে নাকি? এখানে নাকি মানে আমাদের দেশের বাইরে হয়তো ইন্ডিয়ানও গরু থাকতে পারে, এখানে নানান ধরনের গরু থাকতে পারে। তো প্রচুর গরু দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। ভাই, গরুটার দাম কত উঠছে? এটা এটা হ্যাঁ, ও আচ্ছা, 260 না 200, 2,60,000। ও আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে একটি কালো গরু দেখা যাচ্ছে, অনেক বড়। এটি কোন জাতের? অস্ট্রেলিয়ান গরু। এটি 2,60,000 টাকা নাকি দাম উঠছে। আপনারা কত যাচ্ছেন? 350, মানে 3.5 লাখ টাকা চাচ্ছে ওনারা। এটা নাকি 2,60,000 টাকা দাম উঠছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। গরুটা অনেক কিন্তু বিশাল বড়। আর এটি হচ্ছে যে অস্ট্রেলিয়ান গরু নাকি। আর এটি সেই অস্ট্রেলিয়ান গরু যেটা 2,60,000 টাকা নাকি যারা ক্রেতা তারা বলেছিলেন। উনি চাচ্ছে 3 লক্ষ
3 লক্ষ 60, 3.5 লাখ।
3.5 লাখ টাকা চাচ্ছেন উনি। এটি হচ্ছে অস্ট্রেলিয়ান গরু, এটা কিন্তু বিশাল বড় গরু। এটি 2,60,000 টাকা ক্রেতারা দাম দর করেছিলেন, উনি 3.5 লাখ টাকা হলে ছেড়ে দিবেন। গরুটা কিন্তু বিশাল বড়, এটা একবার ব্ল্যাক, আর এটি নাকি অস্ট্রেলিয়ান গরু। খুব সুন্দর কিন্তু গরুটি। আমি আপনাদেরকে আরও দেখাবো, বিভিন্ন গরু রয়েছে। আমরা জাস্ট হয়তো এখানে দুইটা গরু দেখেছি, ওগুলো 6 লাখ করে দুইটা 12 লাখ টাকা বলা হয়েছিল। আর সর্বোচ্চ হয়তো এখানে এটাই দেখতে পাচ্ছি যে 3.5 লাখ টাকা চাচ্ছে যিনি বিক্রেতা তিনি। জীবনটা কিন্তু আসলে গরুময় বলা যায়, কাউডে জীবনটা আসলে গরুময়, চারিদিকে শুধু গরু গরু। আর এই গরুর বাজারে এসে গরু দেখতে দেখতে কিন্তু আমার কিছু বন্ধুর সাথে দেখা। আমার সাথে আছে কিন্তু রবিন, my friend, আর সাথে আছে কিন্তু পবন। তোমরা কি গরু কিনতে এসেছো না দেখতে এসেছো? কোনটা?
আমরা দেখতে কিনতে দোনোটা একই সাথে।
হ্যাঁ,
দেখতে কিনবো
আমাদের আমরা কিন্তু দুইটা গরু দেখেছি, এগুলা 6 লাখ করে 12 লাখ টাকা বলা হয়েছে নাকি? লাস্ট তোমার যারা ক্রেতা তারা 2 লক্ষ করে 4 লক্ষ টাকা বলছে। না না না, 3 লাখ, 4 লাখ, 4 লাখ করে।
দাম একটু চড়া,
দাম একটু চড়া। যাই হোক, এই গরুর বাজারে কিছু বন্ধুর সাথে দেখা, তারাও কিন্তু গরু দেখছে, গরু ক্রয় করার চেষ্টা করছে।
ইনশাল্লাহ কিসমতে যা আছে জানি।
আর এখানে যে গরুর বাজার, বিভিন্ন দামের গরু, আমি তা তুলে ধরছি, আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। এই গরুটি কিন্তু বিশাল বড় দেখা যাচ্ছে। কাকা, গরুটির দাম কত? 320। ও আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম নাকি 3,20,000 টাকা উনি দিয়েছেন। যারা বিক্রেতা, বিভিন্ন ক্রেতারা কিন্তু ঘুরে যাচ্ছেন আর ঘুরে ঘুরে কিন্তু দাম জেনে যাচ্ছেন। যাদের ভালো লাগছে তারা কিনছেন কিন্তু, আর যাদের হয়তো দাম বেশি মনে হচ্ছে তারা কিন্তু বাজার ঘুরে ঘুরে দেখছেন কিন্তু। এখানে কিন্তু আরো কিছু বড় গরুর দেখা। এটি প্রথমটি হচ্ছে যে অস্ট্রেলিয়ান নাকি? প্রথমটা হচ্ছে অস্ট্রেলিয়ান, যেটা ব্ল্যাক কাউ, আর পরেরটা হচ্ছে যে গির। গির, এটা ইন্ডিয়ান জাত নাকি? পরেরটা হচ্ছে যে গির, এটা ইন্ডিয়ান জাত। এই পাশে যেটা সাদা সেটা হচ্ছে গির, আর এটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান গরু। দাম কত বলছে পাবন? 4 লাখ করে কিন্তু বলা হয়েছে কিন্তু দাম। এটার দাম 4 লাখ টাকা করে উঠছে, দুটো 8 লাখ টাকা। গরু মোটামুটি অনেক বড় বলা যায়।
আমার পিছনে কিন্তু, পিছনে দেখেন এখানেও বিশাল একটি গরু দেখা যাচ্ছে বড়। আর বলে রাখি, এগুলো নাকি সবগুলোই বাইরের, মানে আমাদের এই রামগড়ের বাইরের, বিভিন্ন জায়গা থেকে তারা নিয়ে আসছে, রাজশাহী, নাটোর, উত্তরবঙ্গ থেকে এই বড় বড় গরুগুলা কিন্তু নিয়ে আসা হয়েছে। কিন্তু ক্রেতা বিক্রেতা সবার উপস্থিতি কিন্তু অনেক বেশি বলা যায়। আপনাদেরকে গরুর বাজার ঘুরিয়ে দেখিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেটা সবসময় বলে থাকি, শহর থেকে পাহাড়ে, পাহাড় থেকে জঙ্গলে, জঙ্গল থেকে সমতলে, আমরা কিন্তু বিভিন্ন জায়গা ঘুরে বেড়াই, আর তার ভিডিও চিত্র এই চ্যানেল আর এই Travel With Opu Shil যে পেজ, সে পেজে দিয়ে থাকি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যেহেতু এখন কোরবানি, সেই কোরবানিতে কিন্তু এরকম গরুর বাজার দেখাটা কিন্তু অনেকটাই স্বাভাবিক বলা যায়। তাই ভাবলাম গরুর বাজার আজকে আসি আর সেই বাজার তুলে ধরি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কন্টেন্টে অবশ্যই আবার দেখা হচ্ছে।